রাত পোহালেই রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে শুরু হচ্ছে স্নাতক স্তরের পরীক্ষা, কিন্তু তার মাঝেই অনিশ্চয়তা তৈরি হয়েছে সারা বাংলা তৃণমূল শিক্ষাবন্ধু সমিতির ব্যানারে শিক্ষাকর্মীদের পেন ডাউন কর্মসূচি। শিক্ষাকর্মীরাই যদি পেন ডাউন করেন তাহলে পরীক্ষা প্রক্রিয়া চলবে কি করে? এই বিষয়টিকে সামনে রেখে বুধবার রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের সাংবাদিক বৈঠক করেন উপাচার্য দীপক কুমার রায়। তিনি জানান, উচ্চশিক্ষা দফতর থেকে তেসরা সেপ্টেম্বরের মধ্যে পিজি কোর্সে ভর্তি প্রক্রিয়া শুরুর নির্দেশিকা জারি করা হয়েছে। সে অনুসারে তিন তারিখের আগেই পরীক্ষা ও ফল প্রকাশ সম্পন্ন করতে হবে। তাই বাইশে আগস্ট পরীক্ষার দিন ধার্য করা হয়েছে। এমতো অবস্থায় শিক্ষাকর্মীদের পেন ডাউনের ফলে জটিলতা তৈরি হতে পারে বলে সংশয় তৈরি হয়েছে। এ বিষয়টি রাজ্য ও জেলা প্রশাসনের বিভিন্ন স্তরে লিখিতভাবে জানিয়েছেন উপাচার্য।
যে গত ন তারিখে হায়ার এডুকেশন ডিপার্টমেন্ট থেকে একটা অর্ডার বেরিয়েছে এবং সেখানে পরিষ্কার বলা আছে যে তিন তারিখ থেকে আমাদের পিজি যে অ্যাডমিশন প্রক্রিয়া, মানে এম এ এমএসসি এমকমের যে অ্যাডমিশন প্রক্রিয়া, সেটা শুরু হয়ে যাবে আগামী তিন তারিখে। এবং সেই জন্য তিন তারিখের আগে সমস্ত কলেজ এবং বিশ্ববিদ্যালয়কে গভর্নমেন্ট একটা নোটিফাই করে রেখেছেন যে সেখানে সবাইকে এই পরীক্ষাগুলো কিন্তু তার আগে নিতে হবে এবং রেজাল্টও দিতে হবে। এটা গভর্নমেন্ট একটা অর্ডার এবং সেই অর্ডারটা আমরা পেয়েছি গত নয় আগস্ট আমাদের কাছে এসছে। সেই মোতাবেকে আমরা কন্ট্রোলার সাহেবের সঙ্গে কথা বলে, আমাদের ডিনরা আছেন, আমাদের রেজিস্ট্রার আছেন, কথা বলে আমরা একটা প্রি শিডিউল আমাদের ছিলই পরীক্ষা রুটিন, আগামী বাইশ তারিখ থেকে পরীক্ষা শুরু হচ্ছে। এবং আমরা পরীক্ষা রুটিন করার পরে দেখতে পাচ্ছি শিক্ষাকর্মীদের একটা কয়েকদিন ধরে অনবরত অবস্থান চলছে, যে অবস্থানটা কোনোভাবে আমরা মানতে পারছি না। এবং আমরা আমাদের প্রশাসনিক তরফ থেকে যেখানে যেখানে জানানোর গভর্নমেন্টের কাছে, ইভেন মুখ্যমন্ত্রীর কাছেও জানিয়ে দিয়েছি, ব্রাত্য বসুর কাছেও জানিয়ে দিয়েছি, হায়ার হায়ার এডুকেশন জানিয়ে দিয়েছি এবং সমস্ত কপি আমার এখানে আছে। আমরা ধরুন মুখ্যমন্ত্রীকে জানিয়ে দিয়েছি, আজকেই জানিয়ে দিয়েছি এবং ইংরেজি একটা ড্রাফট এবং বাংলা একটা চিঠিও পাঠিয়ে দিয়েছি। এবং সেখানে আমরা পরিষ্কার বলছি যে পরীক্ষাটা কিন্তু কোনোভাবে বন্ধ করা যাবে না। তো এখানে একটা দ্বিচারিতা আমরা লক্ষ্য করছি। দেখুন, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল একদিকে হায়ার এডুকেশন বলছে পরীক্ষাটা এর মধ্যেই নিতে হবে এবং তিন তারিখ থেকে অ্যাডমিশন প্রক্রিয়া চালু করতে হবে, এবং এখানে কিছু শিক্ষাকর্মী কিছু দলগতভাবে তারা বলবার চেষ্টা করছে যে না, আমরা পরীক্ষা হতে দেব না। এই যে কন্ট্রাডিকশন, এই কন্ট্রাডিকশনটা সবার কাছে পরিষ্কার হওয়া দরকার যে ছাত্রছাত্রীর স্বার্থে কন্ট্রোলার, রেজিস্ট্রার এবং ডিনরা, আমরা যারা শিক্ষকরা আছি, একটা বৃহৎ সংখ্যক শিক্ষকরা আমরা কিন্তু পরীক্ষাটা নিতে চাই।